আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Joli buticks ফেয়ার থেকে মার্শাল কোকো প্রিন্টের একটি থ্রি পিস নিয়ে। অত্যন্ত চমৎকার প্রিন্টের একটি ড্রেস। এগুলো নিতে চাইলে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। এগুলো আমরা দুইভাবেই সেল করে থাকি, হোলসেল এবং রিটেল। যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যারা সেল করার জন্য অনলাইনে বেচার জন্য যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Chandni Chowk market, Jolly boutiques fair, building number সাত, দোকান নাম্বার একত্রিশ বত্রিশ। এবং আমাদের ওই বিল্ডিংয়েরই চারতলা একটি দোকান আছে যেখানে শুধুই হোলসেল করে থাকি। আপনারা যদি যারা সেল করার জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর যারা বাসায় পরার জন্য নেবেন এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই আরামদায়ক হবে। মার্শাল কোকো প্রিন্টের থ্রি পিসগুলো, এগুলো দাম দিচ্ছি আমরা অনলি বারোশো পঞ্চাশ করে। এগুলো নিতে চাইলে আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।